তো ফাইনালি আমরা দুটো বাইক নিলাম, এইটা এই ক্রুজারটা নিছে আর কেটিএম এন্ড এই কেটিএম ডিউকটা নিলাম। তো যারা ইন্টারন্যাশনাল বাইক ভাড়া নেবেন তাদেরকে আমি কিছু বিষয় বলি। আমার গত ভিডিওতে কক্সবাজারে বাইক ভাড়া নেওয়ার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দিছিলাম, ওই ভিডিওটা আপনাদের খুব পছন্দ হয়েছে। আর অনেকে ইন্টারন্যাশনাল বাইক ভাড়া নেওয়ার সময় কি কি বিষয় মাথায় রাখতে হবে এটাও আপনারা আমার কাছে কোয়েশ্চেন করছেন। তো আমি প্রথমেই বলি যে আপনাকে দামটা তো অবশ্যই ঠিক করে নেবেন, যার যে জায়গায় যেরকম পান। আপনাদেরকে একটা কন্ডিশন দিবে যে ক্লাচ প্লেট বাদে বাইকের ইনার যত সমস্যা হবে সেগুলো কিন্তু কোম্পানি বিয়ার করবে, মানে যে আপনাকে রেন্ট দিচ্ছে। আর তাছাড়া যেগুলো টুকটাক সমস্যা হবে সেগুলো মানে আউটসাইডের ইঞ্জিন ব্যতীত বা টুকটাক ওগুলো কিন্তু আপনাকে নিজের টাকায় খরচ করতে হবে। এখন এখানে একটা বিষয় বলি, যারা আমরা হায়ার সিসি বাইক নেই, হায়ার সিসি বাইকের কিন্তু সবচেয়ে রিস্কে থাকে হচ্ছে ক্লাচ প্লেটটা, বুঝছেন? এখন আপনি বাইক চালাতে আসলেন, আপনি খুব ভালো রাইডার, আপনি আপনার মতো যত্ন সহকারে বাইক চালালেন, বাট তার আগে কে কতবার এই বাইকটা কিভাবে চালাইছে সেটার হিস্ট্রি তো আপনাদের ঠিকমতো জানা নাই, তাই না? তো আপনার অবশ্যই ভালো মতো এটাকে পরীক্ষা করতে হবে, অ্যাটলিস্ট ক্লাচের ক্ষেত্রে। যদি আপনার কোনো রকম মনে হয় যে এর ক্লাচে গরমিল আছে বা এর ক্লাচ যাইতে পারে কোনো সময়ে, তাহলে কাইন্ডলি আপনি ওই হায়ার সিসি বাইকটা নেবেন না, কেননা ক্লাচ প্লেট গেলে একটা বড় অঙ্কের জরিমানা দিতে হবে। সো এই বিষয়টা খুবই লক্ষ্য রাখবেন যে ক্লাচের যদি আপনার একটু সমস্যা হয় তাহলে কিন্তু আপনার বাইকটা নেওয়াটা আমার মতে উচিত হবে না। তাছাড়া আপনি অন্য কিছু যখন বাইক চালাবেন তখন এমনিও বুঝতে পারবেন। আর পাহাড়ি রাস্তায় দেখেন ট্রাকগুলো কিন্তু খুবই পান খাচ্ছে মুখে, না গুটকা খাচ্ছে বোধহয়, আর আরামসে একটা রেসিং ট্রাকের মতো গাড়িগুলো স্টিয়ারিং ঘোরাচ্ছে, ভালোই লাগে। কিন্তু হ্যাঁ, এরা এখন পর্যন্ত আমি দেখি নাই কেউ মজা করলো বা কেউ আপনাকে বিপদে ফেলার চেষ্টা করলো। অনেক সময় আছে অনেকে হচ্ছে বাইকার দেখলে তাদের চুলকায় এবং মজা করার জন্যে একদম উসপিস লাগাইছে। সো এই জায়গাটায় আমি দেখলাম না, সবাই খুব সুন্দর মতোই রেসপেক্ট দিচ্ছে। হ্যাঁ, বাট কি একটু মানে গতিতে যাচ্ছে, নিজের লাইন মেনটেন করে বা নিজের লেন মেনটেন করে গতিতে যাচ্ছে, ভালো, তাই না? আমরা আমার গতিতে, তুমি তোমার গতিতে খেলা হবে।